ঘরের বউ যখন অসুস্থ হয়ে যায় পুরো ঘরটাই অন্ধকার হয়ে যায়। বউ যখন সুস্থ থাকে তখন আমরা এই জিনিসটা টের পাই না, বউ অসুস্থ হলেই হাড়ে হাড়ে টের পাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক ভালো আছেন। টুনাটুনি ব্লগের নতুন আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল রাত থেকে আপনার আপুর হালকা হালকা জ্বর, সকালে উঠেও দেখি যে মোটামুটি আছে। এরপর আমার সকালে বাহিরে বের হতে হলো, দুপুরবেলা এসে দেখি প্রচন্ড জ্বর। থার্মোমিটার দিয়ে দেখলাম একশো চার ডিগ্রি জ্বর। আমি তো অবাক। বউরা যখন সুস্থ থাকে বাহির থেকে আসার পর গরম গরম ভাত তরকারি টেবিলে নিয়ে আসে এবং সেটাই খেয়ে দিয়ে আমরা বলি লবণ কেন কম হলো, জাল কেন বেশি হলো। বউ যখন পুরোপুরি অসুস্থ হয়ে যায় তখন কিন্তু বোঝা যায় যে আসলেই এই কাজগুলা করতে কত কষ্ট হয়। আমরা পুরুষরা সত্যি অনেক স্বার্থপর, স্বার্থের মতো বলে ফেলি আমরা তো ইনকাম করে টাকা নিয়ে আসতেছি, তোমাদের ঘর সংসার সামলাতেই এত কষ্ট, সারাদিন তো বাসায় থাকো, সারাদিন বাসায় কি করো এত। কিন্তু একদিন যদি ওদের কাজগুলো আমরা করে দেখি তাহলেই কিন্তু বুঝতে পারবো যে কি কি কাজ এই ঘরের ভিতরেই করতে হয়। তবে স্বার্থপরের মতো এই কাজগুলা না করে আমরাও যদি নিজের মতো করে নিজেদের কাজগুলা ভাগাভাগি করে নেই বা কাজও যদি ভাগাভাগি করে না নেই, তারপরেও যদি আমরা একটু সাপোর্ট দেই, সেটা হোক কথা দিয়ে, সেটা হোক অন্যভাবে, যেভাবেই পারি। একজন মেয়ে মানুষ কিন্তু আহামরি অনেক কিছু কিন্তু লাইফে চায় না। আমরা যদি তাদের মনটাকে বুঝতে পারি, তাদের মনের ভিতরটাকে ধরতে পারি, তাহলে কিন্তু অল্পতেই কিন্তু তারা খুশি থাকে। এই যে দেখেন আজকে আমার বউ যখন অসুস্থ, যখন উঠতে পারতেছে না, তার কাজগুলাকে আমার কাছে মনে হচ্ছে কিন্তু পাহাড় সমান। কিন্তু যখন সে সুস্থ থাকে, সে যখন করে ফেলতেছে, আমি যখন সেই কাজটা দেখতেও পারতেছি না বা আমি জানতেও পারি না যে সে এই কাজগুলা সারাদিন যাবত করতেছে, এখন যখন আমি নিজে করতেছি তখন বুঝতেছি বউ যখন অসুস্থ, খাবার দাবার হচ্ছে না, কোনো কিছু রেডিমেড পাচ্ছি না, তখন সত্যিই খারাপ লাগে। বউরা নীরবে নিভৃতে আমাদের জন্য, আমাদের সংসারের জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছে। অনেক সময় অনেক ফ্যামিলিতে শোনা যায়, অনেক আপুরা যখন বলে আমার কোমর ব্যথা, শারীরিক অসুস্থতা, আমি অসুস্থ, তখন হাজব্যান্ডরা তখন হাজব্যান্ডরা বলতেছে কেন তুমি এত অসুস্থ কেন থাকো, বারো মাসই কেন অসুস্থ থাকো। আমাদের আমরা যদি ছেলেরা একটা জিনিস চিন্তা করি, একজন মেয়ে যখন অসুস্থ হচ্ছে, একজন বউ যখন অসুস্থ হচ্ছে, কার জন্য হচ্ছে? আমার সংসার সামলিয়ে আমার সংসারের ঘানি টানতে টানতেই কিন্তু ওই বউটা অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা পুরুষরা সত্যি অনেক বেশি স্বার্থপর। যতক্ষণ আমাদেরকে আমাদের বউরা কোনো কিছু দিতে পারতেছে আমরা ততক্ষণই খুশি থাকতেছি, কিন্তু যখনই তাদের কোনো কিছু প্রয়োজন হচ্ছে তখনই কিন্তু আমরা রেগে মেগে যাচ্ছি, আমরা আর সহ্য করতে পারতেছি না। এরকম যেন না হয়, এরকম যেন আমরা প্রতিটা পুরুষই যেন এই জিনিসটা বুঝতে পারি, ওদের মনের ভিতরের কথাগুলা আমাদের বুঝতে হবে। একজন মেয়ে মানুষ, আমি সবসময়ই বলি, অনেক কিছু চায় না, অল্প কিছুতেই সে সুখী থাকতে পারে। অনেক টাকা পয়সা লাগে না একজন মেয়ে মানুষকে সুখী করতে, কিন্তু একজন পুরুষকে সুখী করতে অনেক কিছু দেয়া লাগে, অনেক কিছু দিতে হবে। কিন্তু একজন মেয়ে মানুষকে শুধু যদি তার পরিমাণ ভালোবাসা দেওয়া হয়, হ্যাঁ জীবনের লাইফে চলতে হলে টাকাও প্রয়োজন, টাকাও থাকতে হবে, কিন্তু সাথে সেই ভালোবাসাটুকু যদি থাকে সংসারটা সুখে শান্তিতে ভরে যাবে। তবে জানি না আজকের কথাগুলা শুনে কারা আমার প্রতি রাগ করবেন, কারা আমাকে ভালোবাসবেন জানি না, তবে কথাগুলা বাস্তব, একেবারে চিরন্তন সত্য কথা। পরিশেষে একটি কথাই বলবো ভাইয়াদের উদ্দেশ্যে, যে আপনার বউ আপনি ছাড়া পৃথিবীতে আর কেউ তার নেই, কাজেই তাকে কিভাবে আপনি আগলে রাখবেন সেই দায়িত্বটা শুধুই মাত্র আপনার। আজকের ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি এনেবল করে দেবেন। ভালো না লাগলেও পেজটি ফলো দিয়ে রাখুন, একসাথে চলতে চলতে দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে এক সময় হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, তবে টুনি টুনির জন্য সবার কাছে দোয়া প্রত্যাশী যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।